আপনি। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। মুমিন, মুমিন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
আচ্ছা ভাই, আপনারা তো ভাই ইসলামকে বিশ্বাস করেন না বা আল্লাহকে তো বিশ্বাস করেন না, তাই না?
বিশ্বাস করার মতো তো কোন যুক্তি বা প্রমাণ আপনারা দিতে পারছেন না। তাইলে কেমনে বিশ্বাস করি? আপনি কি মা কালীকে বিশ্বাস করেন ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা। না ভাই, না। আচ্ছা ভাই, আচ্ছা, আমার প্রশ্নটা ভাই আমি
মা কালীকে মা কালীকে মা কালীকে মা কালীকে বা প্রাচীন জিউস, গ্রিসের যে ধর্ম জিউস যেই ধর্মের দেবতা, সেই ধর্মকে আপনি কেন বিশ্বাস করেন না?
ভাই এগুলো যেন সৃষ্টিকর্তা না তাই।
ওগুলা ফেক মনে হয় আপনার কাছে এইজন্য নাকি?
জি, জি।
ভুয়া মনে হয় এবং তারা যারা এই ধর্মটা বিশ্বাস করে তারাও তো আপনার কাছে কোন আ প্রমাণ বা যুক্তি, এমন কোন যুক্তি, এমন কোন প্রমাণ উপস্থাপন করতে পারে নাই যে তাদের ধর্মটা সঠিক। তো আপনি তো ভাই পৃথিবীতে ধর্মের সংখ্যা হচ্ছে ৪২০০। এই ৪২০০ র ভিতরে ৪১৯৯ টা ধর্ম আপনি বিশ্বাস করেন না, তাই না?
জি, জি।
আর খালি একটা করেন যেটা আপনার বাপ-মায়ে যেটা করছে সেটা করেন নাকি?
জি, অবশ্যই। আচ্ছা ভাই, আমার প্রশ্নটা ভাই বলে ফেলি আপনাকে।
আ আ না, না, একটু একটু উ একটু আ ধীরে, ধীরে যান। আপনি প্রশ্ন কইরেন, ধীরে, ধীরে যান। মানে আমি জানতে চাচ্ছি যে আপনি যে আ আ ৪২০০ টা ধর্ম আছে, এই ৪২০০ টা ধর্মের ভিতরে আপনি আপনার বাপ-মায় যেটা পালন করত, সেটা ছাড়া আপনি সব ধর্ম সম্পর্কে নাস্তিক নাকি?
অবশ্যই ভাই। কারণ আমি এগুলো তো ভাই বিশ্বাস করি না ভাই। এর কারণে তো আপনাদের মতনই।
আচ্ছা।
কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করি।
হ্যাঁ, ওই ৪১৯৯ টা ধর্ম সম্পর্কে আপনি আমাদের মতোই স্ট্যান্ড। আমরা শুধুমাত্র একটা বেশি ধর্মকে অবিশ্বাস করি। আপনি ৪১৯৯ টা ধর্মকে অবিশ্বাস করেন। আমরা ৪২০০ টা ধর্মকে, মানে আপনার থেকে একটা মাত্র বেশি ধর্মকে অবিশ্বাস করি। সেটা হইতেছে আপনার বাপ-দাদার ধর্মটা। এইটা ছাড়া তো আপনার আমার ভিতরে তেমন কোন পার্থক্য নাই। যে আপনি আপনার বাপ-দাদার ধর্মটাকে অন্ধভাবে কোন যুক্তি প্রমাণ ছাড়া বিশ্বাস করেন। আমরা এটাকেও অন্য ধর্মগুলোর মতো রিজেক্ট করি, বিশ্বাস করি না। আমরা বলতেছি যে এটার পক্ষেও তো ৪১৯৯ টা ধর্মের পক্ষেও কোন প্রমাণ নাই। আমার বাপে যেটা করত সেটার পক্ষেও কোন প্রমাণ নাই। সুতরাং এটাও আমরা বিশ্বাস করি না। আমরা আপনার থেকে মাত্র এক কাঠি সামনের দিকে আগাইছি। আপনি এক কাঠি পিছনে আছেন এখন আমাদের থেকে। যদি আপনি যুক্তি দিয়ে ওই আপনার বাপ-দাদার ধর্মটাকেও যাচাই করেন, তখন আপনি দেখবেন ওইটাও ৪১৯৯ টা ধর্মের মতোই অন্ধবিশ্বাস এবং আপনিও তখন আর বিশ্বাস করবেন না। হ্যাঁ, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
জি ভাই, জি। আচ্ছা ভাই, আমার প্রশ্নটা ভাই করে ফেলি আপনাকে।
আপনার জন্ম যদি একটা হিন্দু পরিবারে হইতো, আপনার বাপ-দাদা যদি হিন্দু ধর্ম বিশ্বাস করত, তাইলে আপনি তো আমার কাছে আইসা এখন বলতেন, "ভাই, আপনি হিন্দু ধর্ম কেন বিশ্বাস করেন না?" এটাই তো বলতেন, তাই না?
না ভাই, আমি সত্য ভাই জানার চেষ্টা করতাম ভাই, বুঝছেন?
সত্য জানার পদ্ধতি হচ্ছে যাচাই করে দেখা। কিন্তু ইসলাম তো যাচাই করাতে বিশ্বাসী না। ইসলাম বলে ইসলামে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। কোন ধরনের যাচাই-বাছাই প্রক্রিয়ার ভিতর দিয়ে গেলে সেটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ একটা কাজ। যে আপনি আবার যাচাই করতে গেছেন। ইসলামকে পাইয়াও আপনি আবার যাচাই করতে গেছেন। আ এ কোরআনে বলা আছে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করে, তালাশ মানে খোঁজে। কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মকে তালাশ করে, কস্মিন কালেও তার মানে তাকে গ্রহণ করা হবে না। এই জিনিসটা কোরআনে পরিষ্কারভাবে বলা আছে যে কস্মিন কালেও তাকে গ্রহণ করা হবে না।
আচ্ছা ভাই, আরেকটা কি আরেকটা কি ভাই দেখাতে পারবেন প্রুফ? চাচ্ছি ভাই আপনার।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই দেখাতে পারব।
দেখাতে পারবেন?
তা মানে অবশ্যই।
দেখান, দেখান তো ভাই।
এবং হাদিসে যে জিনিসটা বলা আছে আমি একটু আগে বলে নেই। আমি আপনাকে আয়াত, হাদিস সবকিছুই দেখাবো। ভাই, আমার লাইভে আসছেন। মানে এটা একটা অদ্ভুত কথা আপনি বললেন যে আমার লাইভে আইসা কেউ মানে এখন পর্যন্ত এই ধরনের কোন ঘটনা ঘটে নাই যে আমার লাইভে কেউ আসছে এবং দলিল প্রমাণ চাইছে। আমরা দলিল প্রমাণ দেখাই নাই। এই ধরনের ঘটনা কখনো ঘটে নাই। আমি আপনাকে একটু ধীরে, ধীরে বলে নেই। আচ্ছা, ১ম এ আমি ঠিক আছে, দেখাতে, দেখাতেই বলি। বের করে ফেলি আমি। কোরআনে যে জিনিসটা বলা আছে, কেউ যদি কোন ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করে, কস্মিন কালেও আমি যেটা বললাম দেখেন, কোরআনে যে জিনিসটা বলা আছে, কোরআনের সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে যে জিনিসটা বলা আছে, আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ পড়ি। আর যে ইসলাম ছাড়া অন্য কোন দিন চায়, শায়েখ মুজিবুর রহমান এটার অনুবাদ করেছেন। আর যে কেহ ইসলাম ব্যতীত অন্য ধর্ম অন্বেষণ করে, আ আ এই আরেকটা অনুবাদে বলা আছে, আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য দিন গ্রহণ করতে চাইবে, এইখানে শায়েখ মুজিবুর রহমানের অনুবাদটা আমরা যদি দেখি, অন্য ধর্ম অন্বেষণ করে, তালাশ করে। আরেকটা অনুবাদে বলা আছে, বাংলাদেশের যে প্রচলিত অনুবাদ, সেটাতে অনেকগুলাতে বলা আছে, অন্য কোন ধর্মকে যদি তালাশ করে, তা কখনোই তার নিকট, তার মানে আল্লাহর নিকট গৃহীত হবে না এবং পরলোকে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে বলা আছে, আপনি যদি অন্য কোন ধর্ম তালাশ পর্যন্ত করেন, খোঁজেন, খুঁজতে যান, তখন সেইটাও যদি আপনি করতে চান তাহলে আপনাকে আর কখনো আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। এবার আমরা দেখি হাদিসে কি বলা আছে। হাদিসে মানে নবী কি বলছে? দেখেন, এটা হচ্ছে হাদিস সম্ভার গ্রন্থের একটা সহিহ হাদিস। আ মুমিন ভাই, আপনি আমাদেরকে একটু পড়ে শোনান তো এই হাদিসে কি লেখা?
দাঁড়ান ভাই, দাঁড়ান, ওয়েট।
১৫০৭। একদা উমর রাদিয়াল্লাহু আনহু তাওরাতের কয়েকটি পাতা দিয়ে পড়ছিলেন। তা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে বলেন, সেই সত্তার শপথ, যার হাতে মুহাম্মদের প্রাণ, যদি মূসা জীবিত হয়ে এখন এসে যান, আর তোমরা আমাকে ছেড়ে তার অনুসারী হয়ে যাও এবং আমাকে বর্জন করো, তাহলে তোমরা ভ্রষ্ট হয়ে যাবে।
ভ্রষ্ট হয়ে যাবে। হ্যাঁ। আচ্ছা, এখানে ঘটনাটা কি ঘটছে? হযরত ওমর যে ইসলামের ২য় খলিফা এবং মুহাম্মদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহাবী, সে একদিন তাওরাতের কয়েকটা পাতা নিয়ে পড়তেছিল নাকি?
জি, জি।
এটা তো ভাই পড়তেই পারে। কোন একটা ধর্মগ্রন্থতে কি লেখা আছে এটা তো একজন মানুষ যাচাই করে দেখার জন্য বা কি আছে ওই ধর্মে, এটা তো পড়তেই পারে। এটা তো পড়াটা তো খুব অন্যায় কিছু না, তাই না?
না, অন্য কিছু তো ভাই আশা করি না।
আচ্ছা, কিন্তু নবী মোহাম্মদ যখন এই জিনিসটা দেখল তা ওমরের হাতে তাওরাতের কয়েকটা পাতা, সে প্রচণ্ড রাইগা গেল এবং আরেকটা হাদিসে আছে রাগে একদম লাল হয়ে গেল। দেখেন, পরের হাদিসটাতে দেখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে রাগান্বিত হয়ে বললেন, এই যে দেখেন, এই যে দেখেন, আ নবী চুপ থাকলেন। রাসূলুল্লাহর কাছে এই যে দেখেন, চেহারায় রাগান্বিত ভাব মানে লক্ষ্য করলেন। দেখেন এখানে দেখেন আরো আছে। আরো একটা হাদিসে আছে যে একদম চেহারা লাল হয়ে গেছিল মুহাম্মদের, একদম এত রেগে গেছিল যে একদম চেহারাটা লাল হয়ে গেছিল। কোথায় লাল হওয়ার বর্ণনাটা কোথায়? দেখি, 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 দেখি। আচ্ছা, লাল হওয়ার বর্ণনাটা এখানে নাই। আরেকটা হাদিসে আমি একটু পরে দেখাবো তাহলে সেটা। প্রচণ্ড ক্ষেপে গেছিল মুহাম্মদ যে তুমি কেন এই জিনিসটা পড়ছো? তুমি কেন ইহুদিদের ধর্মগ্রন্থটা পড়ছো? অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। তাইলে আপনি যদি অন্য কোন ধর্মগ্রন্থ পড়াটা যদি আপনার জন্য নিষিদ্ধ হয়ে থাকে, এখান থেকেই তো বোঝা যাচ্ছে যে আপনি যখন ইসলামে থাকবেন তখন আপনি অন্য ধর্মগ্রন্থ পইড়া যাচাই করার মতো কোন স্কোপ নাই আপনার কাছে। তার মানে তো আপনি কোন যাচাই প্রক্রিয়ার ভিতরে যাইতেই পারবেন না। কারণ আপনার নবী সেটা নিষেধ করে দিচ্ছে যাচাই। মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। এই হাদিসটা শুনছেন ভাই?
জি।
মুমিন ব্যক্তি হচ্ছে নাকে রশি বাঁধা উটের মতো। এই হাদিসটা কি শুনেছেন আপনি?
জি ভাই, শুনছি।
এই হাদিসে পরিষ্কারভাবে বলা আছে মুমিনরা হচ্ছে নাকে রশি বাঁধা উটের মতো। আপনাদেরকে নবী নির্দেশ দিচ্ছে নাকে রশি বাঁধা উটের মতো হিসেবে থাকতে। আপনারা যেখানে বাইন্ধা রাখবে সেখানেই থাকবেন। আবার এত কথা কিসের? হ্যাঁ? আ বলদের মতো, উটের মতো, গাধার মতো আপনারা সেখানে বইয়া থাকবেন। আপনার নিজস্ব কোন চিন্তা।
কারণ ভাই
হ্যাঁ, বলেন।
এর রিওয়ার্ড হিসেবে ভাই আমরা জান্নাত পাবো। এর কারণে ভাই দুনিয়াতে সামান্য।
জান্নাত পাবেন না কান্নাত পাবেন সেটা তো ভিন্ন কথা, সেটা তো ভিন্ন কথা। জান্নাত পাবেন না কি পাবেন সেটা তো ভিন্ন কথা। কিন্তু আপনারা তো কোন যাচাই-বাছাই করার মতো স্কোপ আপনাদের নাই, তাই না?
অন্ধবিশ্বাস করতে হবে।
কেন নাই ভাই?
অন্ধভাবে বিশ্বাস করতে হবে। আপনারা যদি মুসলমান হন তাইলে আপনাদের অন্ধ বিশ্বাস করতে হবে নাকি?
অন্ধবিশ্বাস কিভাবে ভাই এটা? এটা তো কারণ ভাই অনেক সময় দেখা যায় যে আমরা।
যে যেখানে যাচাইয়ের কোন প্রক্রিয়া নাই, যেটা হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো অন্ধভাবে অনুসরণ করতে হবে যেই ধর্মটাকে। নবী মোহাম্মদ যেই কয়টা কথা বলছে প্রত্যেকটা কথাকে কোন প্রমাণ না চেয়ে অন্ধভাবে বিশ্বাস করে নিতে হবে। সেটাকে তো অন্ধবিশ্বাসই বলে। বাই ডেফিনিশন তো এটা অন্ধবিশ্বাস।
আচ্ছা ভাই, আপনার কথা ভাই আমি
আচ্ছা, আপনি কি আমাদেরকে ঈমানের সংজ্ঞা কি সেটা একটু বলবেন ভাই? ঈমানের সংজ্ঞাটা যদি একটু বলতেন। আমরা একটু দেখি ঈমান কাকে বলে আমরা একটু দেখি। ঈমান কাকে বলে আপনি বলতে পারবেন ভাই? বলেন তো।
ইমান মানে তো ভাই বিশ্বাস করা।
ঈমান বাংলাটা জিজ্ঞেস করিনি। এটার অর্থটা মানে মানেটা কি? মানে এটার দ্বারা কি বোঝায়? ঈমান দ্বারা কি বোঝায়?
মানে ভাই মানে হতেছে যে আল্লাহ তার রাসূলকে বিশ্বাস করা বা যে কি মানে আল্লাহর
আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অক্ষরে, অক্ষরে বিশ্বাস করা এবং কোন প্রমাণ ছাড়াই বিশ্বাস করা, তাই না?
প্রমাণ ছাড়া তো এটা নাই তো ভাই, এটা বোঝায়।
এটা অবশ্যই আছে। এই যে দেখেন, এখানে দেখেন, আমরা তাফসিরে জালালাইন থেকে ঈমানের সংজ্ঞাটা একটু পড়ি তাইলে। এইখানে এটা হচ্ছে তাফসিরে জালালাইনের আ খন্ড নম্বর ১, পৃষ্ঠা নাম্বার ৭৭। আমরা একটু দেখি। এখানে একটু পড়েন তো ভাই, এখানে কি লেখা আছে? নবী করিম যা নিয়ে এসেছেন, এটা এখান থেকে পড়েন তো ভাই। মমিন ভাই, আনমিউট করে পড়েন।
জি ভাই, জি, বলেন তো, জি ভাই।
এই যে আমি স্ক্রিনে দিয়েছি, একটু পড়েন এখান থেকে।
কালগুলা এই যে দাগানো আছে এগুলা।
লাল করে দাগানো আছে। আপনি লাল করে দাগানোটা পড়েন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা তা তার প্রতি আস্থা রেখে বিশ্বাস করো।
আচ্ছা, ঈমান হচ্ছে নবী করিম যাই নিয়ে আসছে তার প্রতি আস্থাটা রাইখা তার সেটাতে বিশ্বাস করা।
অর্থাৎ অর্থাৎ
সে যে কোন প্রমাণ দিবে এটার কোন দরকার নাই। তার উপরে আপনার আস্থা রাখতে হবে যে সে যেহেতু কইছে সত্যই কইছে। এই আস্থাটা তার উপরে রাইখা আপনি কোন প্রমাণ চাইবেন না, কোন যুক্তি চাইবেন না। এগুলা ছাড়াই তাকে মেনে নিবেন। আচ্ছা, পরের অংশটুকু পড়েন, সেখানে আরো ভালোভাবে ডিটেইলস এ বলা আছে। বলেন, পড়েন।
অর্থাৎ ঈমান এবং গায়েব। এ থেকে বোঝা গেল অনুভূতি। এটা কি ভাই? বাংলা ভালো করে ভাই আমি বুঝতে পারি না সঠিক।
অনুভূতি অনুভূতি গ্রাহ্য ও দৃশ্যমান কোন বস্তুতে কারো কথায় বিশ্বাস স্থাপন করার নাম ঈমান নয়। মানে হচ্ছে আপনি যদি অনুভূতি গ্রাহ্য কোন দৃশ্যমান বস্তুতে বিশ্বাস করেন বা প্রমাণ পায়ে বিশ্বাস করেন, যুক্তি দিয়ে বিশ্বাস করেন, সেটাকে ঈমান বলা হয় না। সেটা তো মানে এই যে দেখেন উদাহরণস্বরূপ বলা হয় যে, কোন ব্যক্তি যদি এক টুকরো সাদা কাপড়কে সাদা এবং এক টুকরো কালো কাপড়কে কালো বলে, আর এক ব্যক্তি যদি তার কথা সত্য বলে মেনে নেয়, তাহলে একে ঈমান বলা যায় না। এতে বক্তার কোনো প্রভাব বা দখল নেই। অপরদিকে রাসূলের কোন সংবাদ কেবলমাত্র রাসূলের উপর বিশ্বাসবশত মেনে নেয়াকে শরীয়তের পরিভাষায় ঈমান বলে। এই কথাটার মানে কি ভাই?
আল্লাহ আসলে ভাই, কারণ আল্লাহ তো ভাই মিথ্যাবাদী না ভাই। কোরআন তো আছেই যে
মিথ্যাবাদী না সত্যবাদী সেটা নিয়ে তো এখানে কথা হচ্ছে না। কথা হচ্ছে যে ঈমানের সংজ্ঞাটা কি?
বিনা দ্বিধায় ভাই ইসলামের সব বিধিবিধান মেনে নেওয়া বিনা দ্বিধায়।
হ্যাঁ, কেবলমাত্র এখানে যে সংজ্ঞাটা মারেফুল কোরআন মুফতি শফি ওসমানী পাকিস্তানের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম, সারা পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ আলেমদের একজন মুফতি শফি ওসমানী এই সংজ্ঞাটা দিছে যে রাসূলের কোন সংবাদ কেবলমাত্র রাসূলের উপর বিশ্বাসবশত মেনে নেয়াকে শরীয়তের পরিভাষায় ঈমান বলে। মানে আপনি আর কোন যুক্তি, প্রমাণ, জ্ঞান, বিজ্ঞান দিয়ে যাচাই-বাছাই কিছুই করবেন না। শুধুমাত্র রাসূল যেহেতু বলছে সেইহেতু তার উপর বিশ্বাস করে সেটাকে মেনে নেয়াকে ঈমান, ইসলামের পরিভাষায় ঈমান বলা হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় এইটাই হচ্ছে ঈমান। মানে রাসূল যেটাই বলবে না কেন সেটা আপনি নিঃসন্দেহে, নিঃসংকোচে কোন যাচাই, কোন যুক্তি, প্রমাণ কিচ্ছু চাইবেন না। সেটাকে বিশ্বাস করবেন, সেটাকেই বলা হয় ঈমান। আচ্ছা, আমরা এর নিচে আরো পড়তে পারি, নিচে আরো ভালোভাবে বলা আছে এই জিনিসগুলা। দেখেন এখানে বলা আছে যে আচ্ছা, আমরা একটা ভিডিও দেখি, ভিডিও দেখলে আরো ভালোভাবে বুঝবো। আমরা একটু ঈমানের ভিডিওটা দেখি, ঈমান কাকে বলে, নাকি ভাই? মুমিন ভাই?
জি, জি, জি ভাই।
আচ্ছা দেখেন তাইলে দেখে আমরা একটু ভালোভাবে বুঝি ঈমানটা কাকে বলে। ঈমান মানে হচ্ছে আমি যেটা বলছি সেটা হচ্ছে ঈমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস। আপনারা অন্ধবিশ্বাস করেন। সেটাই আমরা প্রমাণ করতেছি। দেখেন এখানে।
সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে। আর বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা, মৃত্যু। মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। একটা হাদিস আসছে, রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ। আর এই ফেরেশতা তো দেখা যায় না, দেখা যায়? তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না, আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই, যা দেখে না তা বিশ্বাস করে না। পশ্চিমারা কি ফেরেশতায় বিশ্বাস করে? কেন করে না, এটা তো একটা প্রশ্ন, উত্তরটা আমি বলছি আপনাদেরকে। কারণ তাদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না, যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না, তার কোনো অস্তিত্ব নাই। এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন, শিক্ষা দর্শন। এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি এপিস্টেমোলজি বা জ্ঞান তত্ত্ব। জ্ঞান তত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন। তাদের জ্ঞান তত্ত্ব এমন, আর আমাদের জ্ঞান তত্ত্ব উল্টা, টোটালি ডিফারেন্ট। আমরা কি বলি? আমরা বলি ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না। ইমানের কয় পিলার? ইমানের কয় পিলার? 6 পিলার। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি। এই ছয়টার একটাও কি চোখে দেখা যায়? আল্লাহকে দেখেছেন? ফেরেশতা দেখেছেন? আমাদের নবীকেও কি দেখেছেন? শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন, আর কিচ্ছু আপনি দেখছেন না। পরকাল দেখেছেন? তাকদীর ভাগ্য দেখেছেন? কিচ্ছু দেখে নাই। এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না। পারবে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি। তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি? আমরা অদৃশ্যে বিশ্বাস করি, আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে। এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক। এই কারণেই ওরা ফেরেশতায় বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী রাসূলগণে বিশ্বাস করে না। তারা বলছে আল্লাহর সন্তান আছে, নাউযুবিল্লাহ। হ্যাঁ, তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না, তারা ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না, তারা পরকাল, পুনরুত্থান, হাসর, কিয়ামত, মিজান, পুলসিরাত কিছুই বিশ্বাস করে না। বিশ্বাসগত পার্থক্য এখানে। এখন মুমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই? আছে। এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা, বড় বড় আটজন ফেরেশতা, তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে। কয়জন ফেরেশতা? আটজন। এই আটজন ফেরেশতা।